তাহলে 550 টাকা। 40, 42, 4.5, 50 নেবেন তাহলে আপনার এটার দাম পড়ে যাবে। দেখুন পায়ের তলায় কাজ আছে, এটা হচ্ছে এটা তো ডিসপ্লে করাই রয়েছে আপাতত। আপাতত তিনটে কালার আছে। ব্লুটা নামিয়ে যাবে, এই সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, পুরো হাতের কাজ করা আছে। 1000 টাকা। এই প্যান্টে কাজ আছে, প্যান্টে কাজ আছে, ওপরে জামাই কালাম, পুরো ভর্তি কাজ।
সুন্দর ডিজাইন করা দেখেন।
পুজোর স্পেশাল আইটেম সব এগুলো আমাদের খুব ভালো। চারটে কালার, রানী, ব্লু, ওয়াইন, আর আমরা সেটা 1000 টাকায় বিক্রি করছি, এতটাই কম। মিনে কাজে করা, হ্যাঁ, উপরে বুকে কাজ আছে, সারা বডিতে ওন্নাতেও এই কাজটা করা আছে, ওন্নাতে ভারী কাজ, ওনার মধ্যে কাজ করা আছে।
আর প্যান্ট।
সাইডে সারা থেকে 50 সাইজ অব্দি এগুলো সব প্যান্ট জামা উইথ ওড়না, এর মধ্যে চারটে।
আজকে আমি চলে এসেছি হাতিবাগানের উত্তরা মার্কেটে। আর উত্তরা মার্কেটের এটা হলো প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকে প্রথম দোকানটাই আমি আজকে যাব।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি উত্তরা মার্কেটে আর যমুনা বস্ত্রালয়। যমুনা বস্ত্রালয় ভিডিও তোমরা আমার চ্যানেলে আগেও দেখেছো আর খুব ভালো রেসপন্সও দিয়েছো। তো পুজো কালেকশন হিসাবে কি কি কালেকশন এখানে এসেছে, আজকে আমি চলে এসেছি তোমাদের সেই কালেকশন দেখাতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম মার্কেটিং ব্লগ আরও দেখার জন্য। তো চলো এবার শুরু করা যাক আর দাদার সঙ্গেই কথা বলা যাক কী কী আইটেম এবার পুজোয় এসেছে। চলো।
নমস্কার, আমি যমুনা বস্ত্রালয়ের তরফ থেকে বলছি। এবছরে আমাদের দোকান যমুনা বস্ত্রালয় পয়লা বৈশাখের দিন 50 বছর পূর্ণ হয়েছে। এই 50 বছর পূর্ণ উপলক্ষে এবছরে আমাদের সব ভালো ভালো নতুন নতুন ভালো ভালো বোম্বে আইটেম সব কালেকশন করা হয়েছে। এবং শুধু তাই নয়, সব রকম কালেকশন কম দামের থেকে বেশি দাম পর্যন্ত সব রকম কালেকশন করা হয়েছে। যেহেতু এবছরে আমরা 50 বছরে উপস্থিত হয়েছি, সেই জন্য এবারে নতুন নতুন কালেকশনে প্রচুর ভ্যারাইটিস আছে। আমাদের সব রকম কালেকশন করা হয়েছে, মাঝারি থেকে মিডিয়াম থেকে হাইয়েস্ট অব্দি সব রকম। বাঙালির দুর্গা উৎসব হচ্ছে শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে সবাই আমরা আনন্দে মেতে উঠি নতুন জামা কাপড় পরে। যার জন্য আজ আমরা এত রকম ভ্যারাইটিস কালেকশন করেছি যে আপনাদের দেখলেই পছন্দ হবে। একমত এই উত্তরা মার্কেটে যমুনা বস্ত্রালয়ে আপনাকে আসতেই হবে। আমাদের কালেকশন হচ্ছে সব রকম আছে, সব থেকে কম হচ্ছে দেখুন মিডিয়াম রেঞ্জের থেকে আরম্ভ করে সব রকম রেঞ্জে করা হয়েছে। এগুলো কটন একদম প্যান্ট জামা ওড়নার সমেত থ্রি পিস আছে। এগুলো আমরা ধরুন 400 টাকায় সেল করছি, 400।
আচ্ছা,
এবং 400, আগে কোনো দাম ছিল 500 টাকা, এখন 400 টাকা করে দেওয়া হয়েছে। আমরা লট সওদা করেছি, লট সওদা করে সেটাকে আমরা কাস্টমারকে যাতে কমে দিতে পারি। আমাদের দোকান হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, তার ফিক্সড প্রাইসের জন্যই আজ আমরা 50 বছর এসে পৌঁছেছি। অনেক দোকানদার আছে, কত রকম পাল্টে গেছে, দোকান চলে গেছে, কিন্তু আমরা সেই স্টিল now আমরা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি একমাত্র আমাদের কাপড়ের কোয়ালিটি এবং দামের জন্য। সেই দাম কোয়ালিটি মেনটেন করতে গিয়ে দেখুন আমরা 400 টাকায় কত ভালো ভালো কোয়ালিটি দিচ্ছি গিফটের জন্য, নিজের রাফ ইউজ করার জন্য, যেরকম কিছু করবেন তার জন্য এগুলোর দাম পড়ছে আপনার মাত্র 400 টাকা।
400।
এবার যদি আপনি বলেন যে এগুলো কি সাইজ আছে, এগুলো M L XL double XL, M to double XL, M to double XL আপনি মোটামুটি 400 থেকে সব পাবেন, খালি ডবল এক্সেলটা 450 টাকা পড়বে। এরপরে যদি আপনি বলেন যে না আমার আরো ভারী চেহারা, তার জন্য আমার লাগবে, সেই জন্য আমরা ভারী চেহারার জন্য আমরা কালেকশন করেছি 50 অব্দি চেস্ট আছে। 50 চেস্টের দাম 50, 52, 48, 50, 52, এই তিনটে সাইজ আপনার 500 টাকা পড়বে। কটন, একদম পিওর কটন এবং 3 পিস। আচ্ছা, এরপরে আমরা কালেকশন করেছি কটন, মানে অনেক কাস্টমার খালি কটন চাইছেন, এবং কটনের 2 পিস 50 চেস্ট আছে মাত্র 400, 400 টাকা। আমরা এক একজন দুটো তিনটে করে নিয়ে যাচ্ছে, নিজেরা পড়ছে, লোককে গিফট করছে। নতুনত্ব আইটেম যা দেখলেই পছন্দ হবে, খুব সুন্দর আইটেম, প্রতিটা কালার প্রিন্ট, প্রতিটা কালার প্রিন্ট দারুণ দেখতে।
এগুলো 3 পিস সেট তো?
থ্রি পিস না, 2 পিস, 2 পিস 50 চেস্টের দাম হচ্ছে 400 টাকা, 400।
2 পিস আছে। আচ্ছা,
কোনটা এটা? এটা 11। তো আমাদের এই কটনের ওপর বেস করে আমরা আমাদের দোকান প্রথম স্টার্টিং হয় কটন দিয়ে, এবং কটনের ওপর আমরা বেসটাকে বেশি করে আগে রাখি। যেহেতু পুজোর সময় সবাই একটু চায় ফ্যান্সি পড়তে, কটনটা সবাই পরে রাফ ইউজ করবে, লোককে দেবে, এ করবে, কিন্তু কোনো জায়গায় যাওয়ার জন্য অকেশনালি বা পুজোতে পরবো বলে একটা ফ্যান্সি মাল চাই, তার জন্য আমরা ফ্যান্সি মালে ভ্যারাইটিস কালেকশন করেছি। ঠিক আছে, এইবার আপনাকে দেখাচ্ছি প্রচুর আইটেম আমাদের কাছে, কেন আমরা একটা খালি নিয়ে থাকি না, খালি ফ্যান্সি নিয়ে থাকি না, আমরা সাধারণ কাস্টমারের জন্য, সাধারণের জন্য ফ্যান্সি যেগুলো দেখলেই আপনার পছন্দ হবে এবং এক চান্সে বিক্রি হয়ে যাবে, নিচ্ছে কাস্টমার সবাই। দেখুন, এই দেখুন, এই হচ্ছে সব থেকে কম প্যান্ট জামা ওড়না দিয়ে অনলি 700। এটা হচ্ছে আপনার ফ্যান্সি ওড়না, নিচে কাজ আছে, গলা, এর মধ্যে অনেক কালার আছে, রানী আছে, রানী আছে, রানী আছে, বটল গ্রিন আছে, পেস্তা গ্রিন আছে, সব 700। প্যান্ট জামা ওই ওড়না, কোনোটা হাতে কাজ আছে, কোনোটা নিচে কাজ আছে, কোনোটা গলায় কাজ আছে, আর সব অর্গানজা দোপাট্টা। দোপাট্টা কিন্তু কমা নয় যে একদম প্লেন কম দামের দোপাট্টা তা নয়, সব বড় ওড়না এবং অর্গানজা দোপাট্টা, অনলি 700। আচ্ছা, ভাটিকান সিল্ক, ভাটিকান সিল্কের ওপর দিয়ে টু পিস করা আছে। টু পিসের দাম পড়ছে যদি 40-42 নেন তাহলে 550 টাকা, 40-42 450 টাকা। আর বাদ বাকি যদি 50 নেবেন তাহলে 600 টাকা দাম পড়বে। সব মালের সাইজ আছে, সব মালের কালার আছে, যেগুলো দেখলেই আপনার পছন্দ হবে, এক চান্সে নিয়ে নেবেন। নতুন আইটেম, মানে এবছর পুজোয় নতুন আইটেম বলতে গেলে এই ভার্টিক্যাল কাপড়। এই ভার্টিক্যাল কাপড় একটা আমি খুলে দেখাচ্ছি, বড় সাইজই দেখাচ্ছি। 600 টাকা দাম, টু পিস প্যান্ট জামা টু পিস দিয়ে, প্যান্টটাও ভার্টিক্যাল কাপড় দিয়ে করা আছে। এটা উপরে দেখুন পুরো ভার্টিক্যাল কাপড়ের মধ্যে এটা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, পুরো পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। এটা যদি 50 নেবেন তাহলে আপনার এটার দাম পড়ে যাবে 600 টাকা প্যান্ট জামা দিয়ে। আর যদি আপনি ধরুন ছোট সাইজ নেন, that is একটু ছোট সাইজের দেখাচ্ছি একটা খুলে, এই কালারটাই দেখুন খুব সুন্দর, না এটা তো বড়, ছোট সাইজটা দেখাচ্ছি, এই দেখুন এটার দাম হচ্ছে 550 টাকা।
দাম কম হচ্ছে, সাইজটা ছোট হলে একটু দাম কম,
সাইজ ছোট মানে 40-42 আমরা ধরুন ওটা কমে বেচছি, বুঝলেন তো। আর যেগুলো একটু বড় সাইজ সেগুলো তো বেশি দামে মানে বিক্রি করে। এই যে ধরুন এটা খুলে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে প্যান্ট, এটা জামা, এটার দাম হচ্ছে আপনার 550 টাকা। কেন সবাই তো আর বড় নেবে না, কিছু ছোট কাস্টমার ভারী চেহারা নয়, সিম্পল ফিগার, এই ভাটিকান সিল্কের মধ্যে আছে, খুব সোয়ার। প্রতিটা কালার আপনি খুললেই পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালার কালেকশন হয়েছে আমাদের। কাপড়টা হচ্ছে নতুন, আগে যেমন চলতো রিয়ন কাপড়, হ্যাঁ, তারপরে সুইস কটন, তারপরে গার্ডেন সিল্ক, এখন সেগুলো নয়, এখন হচ্ছে ভাটিকান। ভাটিকান কাপড়টা হচ্ছে ভাটিকান। এই কাপড় এবারে শাড়িও বেরিয়েছে আমাদের, সালা কুর্তির মধ্যেও বেরিয়েছে, সালা স্যুটের মধ্যেও বেরিয়েছে। এটা টু পিস অনলি। এই টু পিসের দাম হচ্ছে আপনার 550 টাকা, 550 600।
550।
যদি 50 কেউ নেয় তাহলে 600 পড়ে যাবে। আচ্ছা, এইবার আপনাকে দেখো এই সব কালার সব, এই এটা একটা আগে, এটা ওই 550 টাকা।
আচ্ছা, এর মধ্যে এই কালার গুলো কি একই, ওই যে পিঙ্কটা? আচ্ছা
আচ্ছা, এইগুলো আছে, এই সবগুলো আছে, এইগুলো আপনার আছে, এগুলো আপনার কলার দিয়ে এগুলো করা আছে, এগুলো টু পিস আছে 500 টাকা দাম, 500।
আচ্ছা, এটা একটা খুলে দেখান।
প্যান্ট জামা দুটো। এবার এটা আবার কলারের মধ্যে কাজ আছে, কলারের মধ্যে কাজ করা আছে, খুবই ভালো মাল, হ্যাঁ, কাপড়ও খুব ভালো। এবারে এটা বেরিয়েছে, এটাও খুব সুন্দর। এটা কটসেট, হ্যাঁ না না কটসেট, প্যান্ট দিয়ে 500 টাকা, 500 অনলি।
এটা ওয়ান পিস তাই তো এটা? ও আচ্ছা আচ্ছা, প্যান্ট আছে।
44 চেস্ট আছে, কলারে কাজ করা আছে, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, এখানে হুক লাগানো আছে, হুকটা খুলে যাবে।
দেখো এটা কলারে খুব সুন্দর কাজ করা রয়েছে,
হ্যাঁ, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দুটো কালার।
এটা প্যান্ট আছে।
এই মালগুলো স্যাম্পেল এসছে আমাদের, এগুলো আবার পরে দুদিন বাদে আবার আরো ভ্যারাইটি আসবে। এগুলো রোজ বিক্রি হয়, তবে ভার্টিক্যালে আমাদের রেসপন্সটা বেশি পেয়েছি। দেখুন দুটো কালার, কলারে কাজ করা, অনলি 500।
আচ্ছা,
ঠিক আছে।
এগুলো 500 করে যাচ্ছে। এটার সাথে প্যান্ট সেটও আছে কিন্তু, এই যে প্যান্ট পাচ্ছ।
দেখুন এই একটা আইটেম দেখান, দেখুন, এটা প্যান্ট জামা উইথ ওড়না, প্যান্টের তলায় কাজ আছে, প্যান্টের তলায় কাজ আছে, পায়ের তলায় এই যে কাজ দেখছেন, পায়ের তলায় কাজ আছে, ওপরে পুরো ভর্তি কাজ আছে।
হুম
ওড়নাটা খুব ভালো এবং বড় ওড়না। এটার দাম আমরা বেচছি, দেখুন কত বড় ওড়নাটা, দেখুন ওড়নার সাইজ বিশাল সাইজ। আগে অনেকে বলতো ওড়না ছোট, আমরা বলে বলে পার্টিকে বলে আমরা বড় ওড়না করিয়েছি। এটার দাম মাত্র 850, 850 টাকা। খুব ভালো মাল, সোবার আইটেম। কেননা অনেকে আবার আছে যে সাদার ওপর ডিমান্ডটা বেশি আছে এবছর, বুঝলেন তো, তার জন্য আমরা সাদার ওপর কালেকশনটা প্রচুর করেছি।
হুম হুম
অলোক ওই মালটা এসে চারটে সাইজই পেয়ে যাবেন। এটা দেখুন, এটা এবছরে এটাও সুপার হিট হয়েছে। ওটা 850 টাকা দাম বললাম সাদাটা, এটাও 850 টাকা দাম। দেখুন পায়ের তলায় কাজ আছে।
হুম।
এটা হচ্ছে এ আছে আপনার, এটা হচ্ছে বিচিত্রা কাপড়। এই কাপড়টার নাম হচ্ছে বিচিত্রা।
আচ্ছা
বিচিত্রা কাপড়ের মধ্যে প্যান্টের কাজ, তলায় কাজ, হাতায় কাজ, বুকে কাজ, ওড়নার মধ্যে ভর্তি কাজ। এটাও মাত্র 850 অনলি।
আচ্ছা।
এটাও M L XL double XL চারটে সাইজ পাবে। প্যান্ট জামা উইথ ওড়না, এর মধ্যে চারটে কালার পাবেন। ওই দেখুন একটা উপরে ব্লু দেখা যাচ্ছে, ওই উপরে সরে আছে, ওই যে সাদার উপরেরটা।
আচ্ছা, এই ব্লুটা।
হ্যাঁ, প্যান্ট জামা উইথ ওড়না, ভার্টিক্যাল কাপড়, এবছরের নতুন কাপড়। প্যান্ট জামা ওড়না দিয়ে হ্যান্ড ওয়ার্কে কাজ করা আছে। এটার দাম পড়বে মাত্র 800। মানে আমাদের কাছে খুবই মিনিমাম প্রফিট দেখে আমরা সেল করি। কাস্টমার এসে বলে দাদা আমার ভেতর থেকে তো বেশি দাম নিয়ে নিল। আমরা বললাম দেখুন আমাদের কিছু করার নেই, আর আমরা স্ট্রিক্টলি ফিক্স প্রাইস, 5 টাকা 10 টাকাও আমরা কমাই না, যা দাম তাই।
আচ্ছা
তাতে কাস্টমার আমাদের ঘুরে এসে নেয়। এটা রানির সঙ্গে কম্বিনেশন করা আছে, এটা ব্লুর সঙ্গে কম্বিনেশন করা আছে, এটা তো ডিসপ্লে করাই রয়েছে। আপাতত তিনটে কালার আছে।
আচ্ছা,
এগুলো সব হচ্ছে 800, এরকম লেখা আছে দাম 800 টাকা, 800, সব 800।
আচ্ছা।
ওড়না সমেত, প্যান্ট জামা উইথ ওড়না 800 টাকা।
থ্রি পিস 800।
এই দেখুন রানিতে লেখা আছে 800 টাকা। আমাদের দাম সব লেখা থাকে, ফিক্স প্রাইস বলে যাতে সবাই বেচতে পারে তার জন্য এটা করা হয়েছে। এগুলোর দাম হচ্ছে 800 টাকা। এটা ভার্টিক্যাল উইথ ওড়না প্লাস হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আপনাকে দেখাচ্ছি আজকে ফ্যান্সি রাঙ্গালি ডবল টোন, দুটোন টু টোন কাপড় বলে, এর মধ্যে দিয়ে কালার রিফ্লেক্ট করে। এর তিনটে কালার আমরা বেচছি, তিনটে কালার হিট। একটা হচ্ছে এটা কন্ট্রাস্ট করেছে গোল্ডেনের সঙ্গে কম্বিনেশন করে করেছে, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ, হ্যান্ড ওয়ার্কের কাজ করেছে। এটার দাম পড়ছে আপনার 1000 টাকা। এটা 1000 টাকা দাম আছে। এর মধ্যে আপনি যদি কালার চান, এটার মধ্যে কালার আছে, একটা কালার হবে, একটা মেরুন হবে, আর একটা ব্লু হবে। ব্লুটা নামিয়ে যাবে এই রঙ্গোলি মালটা।
এগুলো সব 1000 টাকা করে যাচ্ছে।
এই দেখুন,
আচ্ছা, এটাও খুব সুন্দর দেখো,
সব হ্যান্ড ওয়ার্কের কাজ করা, পুরো হাতের কাজ করা আছে। 1000 টাকা করে দাম পড়বে, প্যান্ট জামা এই ধরনের। একটা মেরুন কালার দেখছে, মেরুন আছে, ব্লু আছে, পেস্তা গ্রিন আছে। এগুলো হচ্ছে আমাদের সুপার হিট আইটেম, মানে এবছরে নতুন আইটেম।
3 পিস সেট আছে।
3 পিস প্যান্ট জামা, কোনোটা অন্যটাও বড় ওড়না, ভালো কোয়ালিটির ওড়না আছে।
ওড়নাটা
ওড়নাটা আমি খুলে দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি।
এই যে,
অনেকে রঙিন প্যান্ট করেছে, অনেকে কন্ট্রাস্ট প্যান্ট করেছে। ওড়নাটা দেখুন, পুরো ম্যাচিং করে ওড়নাটা করেছে। সাদা প্যান্ট আছে যেহেতু, সাদা প্যান্টের সঙ্গে ম্যাচিং করে করা হয়েছে। খুব ভালো মাল। এগুলো আমাদের কাছে 1000 টাকা দাম আছে। কাপড় খুব ভালো। ওড়না আমরা ওড়না কোনো ছোট করি না। অনেক জায়গায় দেখবেন একই মাল আছে, ওড়নার একটু ছোট করে দিলে কি হয়, দামটা কমে যায়। কিন্তু কাস্টমার অনেকে বুঝতে পারছে না, ভাবছে দাম কম, অন্য জায়গা থেকে নিয়ে নিচ্ছে, কিন্তু এটা কোয়ালিটি ডিফারেন্স আছে। আচ্ছা, এবার এটা দেখুন, এই প্যান্টে কাজ আছে, প্যান্টে কাজ আছে, ওপরে জামায় কাজ আছে, সাইডে দেখুন পুরো ভর্তি কাজ আছে। এটা একটা নতুন কাপড় আছে বেরিয়েছে এবারে, বিচিত্রা সিল্ক বলছে, তার মধ্যে পুরো কাজ করেছে, পাঞ্জাবি কাজ। এবারে পাঞ্জাবি, এই পাঞ্জাবি না পাকিস্তানি বলে, কি বলে এটা, পাকিস্তানি না পাকিস্তানি, হ্যাঁ যাই হোক ওই ধরনের কাজ আছে করে। এবছরের ডিজাইনটা একদম লেটেস্ট আছে, নতুন আছে, একদম নিউ কম্বিনেশন আছে। এর মধ্যে কালারটা দেখিয়ে দে প্যাকেটটা, চারখানা কালার আছে।
এটার মধ্যে আরো কালার পেয়ে যাবে দেখো এই যে।
এগুলো সব 1000 টাকা করে দাম, বুঝছেন, সব ভারী কাজ, 1000 টাকা করে দাম, পুরো ভর্তি কাজ, পুজোর স্পেশাল আইটেম সব।
আচ্ছা, এগুলো 1000 টাকা করে পড়ছে দেখো, পুরো খুব সুন্দর ডিজাইন করা দেখো,
এগুলো আমাদের খুব ভালো রেসপন্স আছে, এগুলো সবাই নিচ্ছে এবং প্রচুর ডিমান্ড আছে। এই দেখুন আরো দুটো কালার আছে এর মধ্যে, একটা অনেকে চাইছে অফ হোয়াইট আছে, আর একটা ওয়াইন কালার আছে।
হোয়াইটের মধ্যে।
চারটে কালার, রানী, ব্লু, ওয়াইন আর সাদা, মানে অফ হোয়াইট কালার। চারটে কালার, চারটে কালারই আমাদের, চারটে কালার পেয়ে যাবে, 1000 টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস।
এই চারটে কালার তোমরা পেয়ে যাচ্ছ দেখো। এগুলোর দাম যাচ্ছে 1000 টাকা।
এটাও সুপার হিট আইটেম। দেখুন কাজটা দেখুন, দারুণ কাজ। মানে আমরা এবারে কালেকশন করেছি সব অন্যান্য জায়গায় যেসব মাল ধরুন বিক্রি হচ্ছে 1500 টাকা, আমরা সেটা 1000 টাকায় বিক্রি করছি, এতটাই কম। এবারে আমাদের 50 বুটিক্স মাল কালেকশন করেছি। ওড়নাটা দেখুন কিরাম, ওড়নাতে কাজ আছে, নিচেতে পুরো কাজ আছে, সামনে কাজ আছে, পায়ে কাজ আছে, পায়ের তলাতেও কাজ আছে, এই যে পায়ের তলা অল্প ছোট কাজ দিয়েছে, কিন্তু মেন গেট আপ হচ্ছে এইটা লুকিংটা। এর দাম হচ্ছে 1000 টাকা।
ওড়নাতেও সুন্দর কাজ করা,
ওড়নাতেও কাজ দিয়েছে অ্যাপ্লিক করে, নিচে যে কাজটা আছে সেই কাজটা ফলো করে এটা ওড়নার মধ্যেও দেওয়া হয়। এটার দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা, খুব ভালো, ঠিক আছে।
1000 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু 1000 টাকা করে যাচ্ছে।
নতুন আইটেম এবছরে পুজোর, আমাদের 3-4 বার রিপিট এসে গেল মালটা, খুব বিক্রি মানে চাহিদা আছে কাস্টমারের। এটার দামও 1000 টাকা। পুরো সামনে কাজ, ওনার মধ্যে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, খুবই সোবার আইটেম। এটাও প্যান্টের মধ্যে তলায় কাজ আছে, পায়েতেও কাজ আছে।
প্যান্টের পায়েতেও কাজ করা।
এটার দামও 1000 টাকা। এটা 1000 টাকা, আমাদের খুব ভালো রেসপন্স হয়েছে। আচ্ছা, এইটা স্পেশাল খালি রানী এসছে, স্পেশাল রানী, মিনে কাজ করা। এটার দাম মাত্র কত রে রাজ? এটা রানীটা, এই রানীটা কি দাম আছে? হ্যাঁ, 850 টাকায় দাম। দেখুন দারুণ কাজ করেছে, পুরো মিনে কাজ করেছে, পুরো মিনে কাজে করা। হ্যাঁ, উপরে বুকে কাজ আছে, সারা বডিতে বুটি আছে এবং হাতায় কাজ আছে। ওড়নাটা হচ্ছে বেনারসি ওড়না দিয়েছে, বেনারসির ওড়না দিয়ে দু কালার ডাই করে। আর প্যান্টটা দিয়েছে, প্যান্টে পাঁচ তলাও কাজ আছে। এটার দাম মাত্র হচ্ছে কত বললি? 800 টাকা, 850, 850 টাকা দাম আছে। এটা একদম 850 টাকা দাম।
এটার দাম 850 টাকা।
পুরো এটা অনলি রানী এসছে, রানীর মধ্যে চারটে size, M L XL double XL।
আচ্ছা।
800 টাকার মধ্যে খুবই ভালো মাল, মানে রেঞ্জের মাল একদম, যারা কমের মধ্যে বাইরে যাদের জন্য তাদের ভালো। আচ্ছা, উপরে একটা দেখতে পাচ্ছেন এই যে ব্লু আইটেমটা, এইটা চুমকি দেওয়া, এটা অনেক দামি মাল লাগছে। এটার দাম মাত্র 750 টাকা।
আচ্ছা।
ওড়না আছে, ওড়নাতেও এই কাজটা করা আছে, প্যান্টেও কাজ আছে, প্যান্টে কাজ আছে, সাইডে কাজ আছে, ওড়নায় কাজ আছে।
আর প্যান্ট,
খুব ভালো মাল, 750 টাকা।
এটা হচ্ছে 750।